আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Tatka recipe by Mahmuda. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুলনার একটি জনপ্রিয় খাবার চুই দিয়ে গরুর গোশত রান্না। ভিউয়ার্স, আশা করছি ভালো লাগবে। ভিউয়ার্স, এটা হচ্ছে চুই ঝাল, অনেকটা গাছের মতো। এটাকে উপর থেকে পরিষ্কার করে ভিতরের অংশটুকু আমি নিব। ঠিক এরকম করে আমি কেটে নিব। লম্বা এক আঙ্গুল সমান থাকবে। ভিউয়ার্স, পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দেড় কেজির মতো গরুর গোশত নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। ভিউয়ার্স, দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। ভিউয়ার্স, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম রান্না করার সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি আদা রসুনের দুইটা কিউব। এখন আমি হাত দিয়ে এটাকে সুন্দর করে মেখে রান্নার জন্য চলে যাব। আমি চুলায় দিয়ে দিলাম ভিউয়ার্স। মাংসটাকে সুন্দর করে আগে আমি কষিয়ে নিব। ভিউয়ার্স, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব। লক্ষ্য করলে বুঝতে পারবেন ভিউয়ার্স, কষানো অনেকটাই হয়ে গেছে। এই পানিতেই আমি সুন্দর করে কষিয়ে নিব। ভিউয়ার্স, এখন আমি এর মধ্যে কেটে রাখা চুই ঝালটা দিয়ে দিব। ভিউয়ার্স, চুই ঝালগুলো আমি দিয়ে দিচ্ছি। চুই ঝালটা দেওয়ার পরে আমি গরুর মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিব। কষাতে কষাতে এক পর্যায়ে আমি সেদ্ধ হওয়ার জন্য মাংসটা পানি দিয়ে দিলাম। ভিউয়ার্স, পানি দিয়ে এটা সুন্দর করে সিদ্ধ করে নিব। ভিউয়ার্স, একই সাথে মাংসটাও আমার সিদ্ধ হয়ে যাবে, চুই ঝালটাও সিদ্ধ হয়ে যাবে। এরপরে আমি আলু দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। আলু দিয়েও আমি কিছুক্ষণ কষাবো। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পানি দিলাম। ভিউয়ার্স, পানি দিয়ে এটা আমি আরও কিছুক্ষণ রান্না করব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরার গুঁড়া। এটাকে আমি সুন্দর করে আরও কিছুক্ষণ কষিয়ে রান্না করে নিব। ঝোলটা ঘন হয়ে আসলে নামিয়ে নিব। ভিউয়ার্স, আমার চুই ঝাল দিয়ে গরুর মাংসটা রান্না হয়ে গেছে। ধন্যবাদ সবাই।